হ্যালো আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা করছো অনেক বেশ ভালো আছো আজকে আমরা পড়বো আমাদের বাংলা বইয়ের পাঠ আট থেকে পাঠ আট দেখে বুঝে কাজ করি দেখে বুঝে কাজ করি আগে দেখতে হবে বুঝতে হবে তারপর কাজ করতে হবে দেখো এখানে কিছু ছবি দেওয়া আছে এবং এই ছবিগুলো দেখতে হবে বুঝতে হবে এবং সে অনুযায়ী কাজ করতে হবে তো দেখো প্রথম ছবিটিতে দেখে বুঝতে হবে ঝুড়িতে ময়লা ফেলি দেখো এই ঝুড়িতে কিছু ফেলছে হ্যাঁ দেখে বুঝতে হবে ঝুড়িতে ময়লা ফেলি এই ছবিটি যখন আশেপাশে কোথাও দেখবে হঠাৎ সেটি রাস্তাঘাটে হতে পারে রেস্টুরেন্টে হতে পারে হসপিটালও হতে পারে দেখে বুঝতে হবে ঝুড়িতে ময়লা ফেলি এবং দেখে বুঝতে বুঝতে পারবে যে কোথাও ময়লা ফেলা ঝুড়ি আছে দ্বিতীয় ছবিটিতে এই ছবিটি দেখে বুঝতে হবে টয়লেট ব্যবহার করি টয়লেট ব্যবহার করি এই ছবিটি যেখানে থাকবে তার আশেপাশে নিশ্চয়ই কোথাও টয়লেট আছে কেমন দেখে বুঝতে হবে টয়লেট ব্যবহার করি তিন নম্বর ছবিটিতে এখানে একটি ট্যাপ আছে কল এখানে এবং পানি পড়ছে হাতকেও পরিষ্কার করছে এরকম তো এই ছবিটি দেখেই বোঝা যাচ্ছে হাত ধুই পরিচ্ছন্ন থাকি এই ছবিটি দেখে বুঝতে হবে হাত ধুই পরিচ্ছন্ন থাকি চার নম্বর ছবিতে কেউ দেখো রাস্তা দিয়ে মনে হচ্ছে হেঁটে যাচ্ছে এই এটার নাম হচ্ছে যে সাদা কালো জোড়া কাটার দাগ এটার নাম হচ্ছে জেব্রা ক্রসিং এটার নাম হচ্ছে জেব্রা ক্রসিং হ্যাঁ জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই এই এই ছবিটি তাহলে কোথায় থাকবে এটাই রাস্তাতেই থাকবে হ্যাঁ রাস্তায় দেখবা এই এরকম একটা সাদা সাইনবোর্ডের সাইনবোর্ড এরকম ছবি দেওয়া থাকবে দেখিয়ে বুঝতে হবে এখান দিয়ে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই কেমন তারপরে এই পাঁচ নম্বর ছবিটাতে দেখো কতগুলো হাত আছে একসাথে কোথাও ফাঁকা নেই একসাথে হ্যাঁ মিলিমিশে থাকি মিলিমিশে থাকি তাহলে ছবি দেখে বুঝতে হবে কি মিলিমিশে থাকি এখন আমরা তাহলে আবার টুপড়ি হ্যাঁ এই ছবিটা দেখে বুঝবে ঝুড়িতে ময়লা ফেলি এই ছবিটিতে আছে দেখে বুঝবে টয়লেট ব্যবহার করি এবং এই ছবিটিতে হাত ধুই পরিচ্ছন্ন থাকি হ্যাঁ এই ছবিটিতে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই এবং এ হাতের ছবিটা দেখে বুঝবে মিলেমিশে থাকি চলে যাচ্ছে পরের পাঠে পাঠ নয় যুক্ত বর্ণ শিখি যুক্ত বর্ণ দেখো কথাটির মাঝখানে কিন্তু অর্থ লুকিয়ে আছে যুক্ত মানে জোড়া যুক্ত মানে লাগানো কেমন সহজ কথায় এখানে কি কি আছে দেখো ফালগুনে অনেক ফুল ফোটে ফাল্গুনে অনেক ফুল ফোটে এখানে দেখো যুক্তবর্ণ বলতে যখন দুইটি বর্ণ একসাথে থাকবে দেখো ফয়েতে ফ ফ কোনো এখানে আর বর্ণ নেই নেই এখানে কোনোটাতেই নেই তাহলে আছে কোনটিতে এ ল আর গ একসাথে তাহলে এখানে যুক্ত যুক্ত বর্ণের শব্দটা হচ্ছে ফাল্গুন দেখা ফাল্গুন এবং দেখো লাল দিয়ে চিহ্নিত করে দিয়েছে ল এবং গ লাল দিয়ে চিহ্নিত করে দিয়েছে তাহলে এখান থেকে আমরা এই শব্দটা থেকে যুক্ত বর্ণটাকে আলাদা করে লিখেছে ল এবং গ হ্যাঁ এখন আমরা যুক্ত বর্ণ থেকে বর্ণগুলো আলাদা করে লিখলে হয় ল যোগ গ ল যোগ গ দ্বিতীয়টাতে আসছি স্কুল খুলেছে স্কুল খুলেছে তাহলে এখানে দেখো যুক্ত শব্দ হচ্ছে স্কুল স্কুল সংযুক্ত ক ল তাহলে এখানে যুক্ত যুক্ত বর্ণ হচ্ছে দন্ত স সংযুক্ত ক ভেঙে লিখলে হয় স যোগ ক কেমন দন্ত স যোগ ক রাজু ও মিতু বন্ধু রাজু ও মিতু বন্ধু এখানে কোনটা হচ্ছে বলতো বন্ধু ব নয় ধ ন যুক্ত ধ ধর বন্ধু তাহলে আলাদা করে লিখলে হয় ন যুক্ত ধ এবং আমরা ভেঙে লিখলে ন যোগ ধ দন্ত ন যোগ ধ তারপরে তিথি খেলতে পছন্দ করে তিথি খেলতে পছন্দ করে তাহলে এখানে কোনটা পছন্দ কারণ ন এখানে নন্তনার সাথে দ আছে পছন্দ এখানে তারপরে ন যুক্ত দ আলাদা করে লিখলে হবে ন যোগ দ দন্তন্য যোগ দ তারপরে ছুটির ঘন্টা বাঁচলো ছুটির ঘন্টা বাঁচলো তাহলে এখানে হচ্ছে ঘন্টা যুক্ত শব্দ হচ্ছে ঘন্টা ঘন্টাতে দেখো এটা হচ্ছে মূর্ধন মূর্ধন্য যুক্ত ট ভেঙ্গে লিখলে হবে মূর্ধন্য যোগ ট মূর্ধন্য যোগ ট তারপরে রাস্তায় অনেক গাড়ি রাস্তায় অনেক গাড়ি তাহলে যুক্ত বর্ণযুক্ত শব্দ হচ্ছে রাস্তা র রা দন্তস্য সংযুক্ত ত আকার কেমন রাস্তা তাহলে যুক্ত তকে ভেঙ্গে লিখলে হয় দন্তস্য যোগ তন্তস্য যোগ ত সবাই মিলে রান্না করি সবাই মিলে রান্না করি তাহলে হচ্ছে যুক্ত বড়যুক্ত শব্দ হচ্ছে রান্না র আকার আকার রা ন ন যুক্ত রান্না তাহলে যুক্ত বর্ণটাকে আলাদা করে লিখতে হয় লিখলে হয় ন যুক্ত ন তাহলে নূতন যোগ দন্তন বাগান পরিষ্কার করি বাগান পরিষ্কার করি এখানে হচ্ছে যুক্ত শব্দ হচ্ছে পরিষ্কার কেমন যোগ ক যোগ ক কেমন তাহলে বুঝতে পারলে তো প্রথমে একটি বাক্য বাক্য থেকে যুক্ত শব্দটাকে আলাদা করেছে এবং শব্দ থেকে যুক্ত বর্ণযুক্ত বর্ণটা আলাদা করেছে এবং বর্ণ দুটোকে এখানে ভেঙে লিখে দেখিয়েছে কেমন তোমরা বাসায় বারবার প্র্যাকটিস করবে লিখবে তাহলে দেখবে অনেক সহজ হয়ে গেছে পরের পাঠে হচ্ছে পাঠ দশ পাট দশ একুশের গান একুশের গান লিখেছেন আব্দুল গাফার চৌধুরী লিখেছেন আব্দুল গাফার চৌধুরী দেখো এই ছবিটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত তাই না আমরা এটা হচ্ছে একুশের একুশে ফেব্রুয়ারিতে আমরা সবাই প্রপ্রপাত ফেরিতে যাই তাই না চলো আমরা এই এই এটি পড়ে এটা এটা আমরা পড়ে ফেলি আমার আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি ছেলেহারা শত মায়ের গড়া এ ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি কেমন এখানে কিছু প্রশ্ন আছে দেখো এ গান আমরা কখন গাই এ গান আমরা কখন গাই তো এই গানটি আমরা গাই একুশে ফেব্রুয়ারি অর্থাৎ আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হলো একুশে ফেব্রুয়ারি আমরা একুশে ফেব্রুয়ারিতে অর্থাৎ আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমরা এই গানটি গাই গানটি আমরা কাদের স্মরণে গাই গানটি আমরা গাই আমাদের ভাষা শহীদদের স্মরণে বা এই মাতৃভাষার জন্য যারা জীবন দিয়েছেন ভাষা শহীদদের স্মরণে গানটি শুরু করে গাই হ্যাঁ এই গানটি তোমরা তোমাদের শ্রেণী শিক্ষকের সহায়তা ক্লাসেও সুন্দর করে শুরু করে গাইতে পারবে কেমন বা নিজেরাও চেষ্টা করলে কয়েকবার রিডিং পড়লে ভালো করে পড়লে আয়ত্ত করতে পারলে তোমরা এটা ভালো করে গাইতে পারবে তো শিক্ষার্থী বন্ধুরা আজকে বাংলা ক্লাসে এ পর্যন্তই পরবর্তী ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ সে পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো আল্লাহ হাফেজ